কারণ ওগুলো আপনার 4 mm শিট দিয়ে, 4 mm বক্স দিয়ে তৈরি করে। এগুলো হচ্ছে আপনার 3 mm। আমাদের যে রেগুলার টাঙ্কিগুলো থাকবে এগুলো সবগুলো আপনার 3 mm থাকবে, 4 বাই 4, 18 বা 19 ইঞ্চি লম্বা থাকবে। আর অনেক সময় দেখা যাচ্ছে কোম্পানিতে এই হলো বক্স স্টকে না থাকার কারণে, তো সেক্ষেত্রে আমরা এর চেয়ে এক সাইজ মোটাটা নিয়ে আসি, তো চিকনটা আনি না, পাতলাটা আনি না, এক সাইজ মোটাটা নিয়ে আসি। সেক্ষেত্রে আপনার ওই প্রায় 300 টাকা প্রাইস বেড়ে যায়। যাদের প্রয়োজন তারা ওটা নিতে পারেন, ওটা অ্যাভেলেবেল আছে। ওটার কাজ এগুলো শেষ হলে ওগুলো দিয়ে কন্টিনিউ চালাতে থাকবো। তো সবাই শেয়ার দিবেন ভিডিওটি, যাদের প্রয়োজন তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আমাদের ঠিকানাটা আমরা বলে দিচ্ছি, আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার পড়ছে এটা সিঙ্গার থানা, মমতাজের এলাকা যেটাকে বলে, মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট, সাভার হেমায়তপুরের পাশে, ঢাকা সাভার হেমায়তপুরের পাশে। কেউ যদি আসতেছেন যাত্রাবাড়ি থেকে অথবা উত্তরবঙ্গ থেকে, আপনার হেমায়ত।